মালদা কলেজ মাঠে বইমেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন বইমেলার যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ ঘোষ। এবছর সাঁইত্রিশতম বইমেলা। আগামী পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মালদা জেলা বইমেলা, চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। মালদা শহরের বৃন্দাবনী মাঠ থেকে এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হবে। মিছিলে মালদা জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেবে। বইমেলা উদ্বোধনে বিশিষ্ট সাহিত্যিক ও রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সহ জেলার একাধিক বিধায়ক এবং সাহিত্যিক ও বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। জানা গেছে, মালদা কলেজ মাঠে অনুষ্ঠিত বইমেলায় প্রায় একশো পঞ্চাশটি স্টল বসেছে। এছাড়াও জেলার বিভিন্ন জেলা থেকে আসা বেশ কিছু প্রকাশনীর পাশাপাশি ইংরেজি প্রকাশনীরও বইমেলাতে থাকবে বলে জানান বইমেলার যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ ঘোষ।
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের মালদা জেলার বইমেলা ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, এই থিমকে সামনে রেখে পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে আমাদের মালদা জেলা বইমেলা এবং চলবে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। বৃন্দাবনী ময়দান থেকে মালদা জেলার সকল স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হবে এবং আমাদের কলেজ ময়দানে এসে সে শোভাযাত্রা শেষ হবে। এবং এখানে আমাদের প্রধান উদ্বোধক আধুনিক সাহিত্যিক অর্পিতা সরকার মহাশয়া, তিনি উদ্বোধন করবেন। সাথে থাকবেন গ্রন্থাগার মন্ত্রী সহ আমাদের মালদা জেলার বিশিষ্ট অতিথিগণ, বিধায়ক, মন্ত্রী সহ সকল সম্মানীয় অতিথিগণ সেই অনুষ্ঠানে থাকবেন। এবার আমাদের এই বইমেলাতে প্রায় দেড়শোর উপরে বুক স্টল হচ্ছে এবং প্রায় পঞ্চাশটার উপরে নন বুক স্টল হচ্ছে। সাথে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতাতে শুরু করে বিভিন্ন রকম গান, আবৃত্তি সহ বিভিন্ন রকম অনুষ্ঠান এই সাত দিন ধরে চলবে। আমরা প্রতিবারের মতো এবারও মালদা জেলার প্রত্যেকটা মানুষ মালদা কলেজ ময়দানে আসুন পনেরো জানুয়ারি থেকে একুশ জানুয়ারির মধ্যে এবং বইমেলা ঘুরুন, বই প্রাঙ্গণে আসুন, বই কিনুন, আড্ডা মারুন এবং উপভোগ করুন মালদা জেলার বইমেলা।
নাম আর পদ?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমি জয়েন্ট সেক্রেটারি সাঁইত্রিশতম মালদা জেলা বইমেলা কমিটি।